ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কুশ গাছ, কুশ গাছ কোনটা আর কি, যে এটা আমরা চিনি না আর কি। একই প্রজাতির দুইটা গাছ আছে, তিন তিন রকমের গাছ আছে আর কি, যে একই প্রজাতি আর কি, দেখতে কুশ গাছের মতন, মাগর কুশ গাছ না। কুশ গাছ বলতে আর কি সেটা আর কি ইন্ডিয়ায় কুশ গাছ বলে আর কি, আর বাংলাদেশে কি গাছ বলে সেটাও আমি বলবো। এ এ দেখুন, এ দেখুন, এটা যে গাছটা বলে আর কি, এটা অনেকে কিন্তু কুশ গাছ বলে বলে আর কি, যে এটা এটা কুশ গাছ না। যারা তান্ত্রিক লাইনে আছে ওরই শুধু জানে যে এটা কি গাছ, এটা কোনো কুশ গাছ না, এটা এটা হচ্ছে সোন গাছ, বুঝতে পারছেন? এটা হচ্ছে সোন গাছ, দেখেন ভালো মতন। এই দেখুন, এটা হচ্ছে সোন গাছ, ঠিক আছে? এটা কোনো কুশ গাছ না। কুশ গাছ আমি দেখাতে আছি, কুশ গাছও আছে এই জায়গায়, আমি আমি দেখাবো। এ জায়গায় নাই, সামনে আছে মনে হয়। দেখুন বন্ধুরা, আমি কাঁচা গাছের দ্বারা চলে আসছি আর কি, যে কুশ গাছটা কীরকম আর কি সেটার কাছে আমি চলে আসছি। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে ফোকাস, এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে কুশ গাছ আর কি। কুশ গাছ এটা আর কি ইন্ডিয়ার ভাষায় কুশ গাছ বলে আর কি, যে এটা বাংলাদেশের ভাষায় কাঁচা গাছ, কাঁচা গাছ আর কি। এটা যে কাঁচা গাছ, এটা বাংলাদেশের ভাষায় কাঁচা গাছ। আর এটা যে কোনো বিয়াতে লাগে, সাদ্যাতে লাগে আর কি, যে বাংলাদেশে লাগে আর কি, যে ইন্ডিয়া লাগে কিনা বলতে পারবো না। যে এই যে ভালো ভালো মতন দেখিনি না আমরা কি। এই দেখুন, এই দেখুন কাঁচা গাছের মধ্যে মোটা মোটা সরু সরু ইয়ে আছে আর কি, কাঁচা গাছ বা কুচ গাছ আর কি। এই দেখুন, ওকে। তো বন্ধুরা, আপনারা আপনাদের ঘরে আমি কাঁচা গাছ দেখাইলাম আর কি, যে কাঁচা গাছ বা কুশ গাছ দেখালাম আর কি, যে কুশ গাছ কিরম আর কি, মানে সেটা দেখালাম আর কি, যে আপনারা যে কীভাবে মানে আর কি, মানে আমিও প্রথমত আর কি এরকমই ধোকা খাইছি আর কি, যে কাজ করে কাজ হয় না আর কি, মানে ওই জন্য আর কি দেখালাম যে এটা কুশ কুশ গাছ, এটা কাঁচা গাছ, ওটা সোন গাছ, বুঝতে পারছেন? আপনারা আপনারা কাজ করুন, আপনাদের আপনারা যত কাজ করবেন আমার মানে আমার কাছ থেকে আর ভালো লাগবে আর কি। আপনারা যদি কাজ করে যদি উপকার পান আর কি, বুঝতে পারছেন? আপনারা কাজ করুন, ভালো লাগে আমার আমার কাছে। তো বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর নতুন নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি পুরনো হয়ে থাকে তো ধন্যবাদ। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন।